দিনই নেইনি তার খবর। আমার এক পড়শি ছিল, পাশে ছিল ঘর, আমি তো কোনো দিনই নেইনি তার খবর। রাসূল তাদের ঘরে গিয়ে খাবার দিয়েছেন, সকল সময় আপন হয়ে খবর নিয়েছেন। রাসূল তাদের ঘরে গিয়ে খাবার দিয়েছেন, সকল সময় আপন হয়ে খবর নিয়েছেন। দিও না কখনো ব্যথা প্রতিবেশীর বুকে, তোমার ঘরের ধোঁয়াও যেন তার ঘরে না ঢোকে। দিও না কখনো ব্যথা প্রতিবেশীর বুকে, তোমার ঘরের ধোঁয়াও যেন তার ঘরে না ঢোকে। নবীর যারা প্রিয় তারা রাখেন সে সবর, আমি তো কোনো দিনই নেইনি তার খবর। আমার এক পড়শি ছিল, পাশে ছিল ঘর, আমি তো কোনো দিনই নেইনি তার খবর। আমার এক পড়শি ছিল, পাশে ছিল ঘর, আমি তো কোনো দিনই নেইনি তার খবর। আমি তো কোনো দিনই নেইনি তার খবর। আমি তো কোনো দিনই নেইনি তার খবর। বলো রাজা কে তোমার? আল্লাহ আল্লাহ। কে বা বাদশা তোমার? আল্লাহ আল্লাহ। এই পৃথিবীটা কার? আল্লাহ তাআলার। আকাশ জমিন কার? আর এই পাহাড় আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার। বলো রাজা কে তোমার? আল্লাহ আল্লাহ। কে বা বাদশা তোমার? আল্লাহ আল্লাহ। এই পৃথিবীটা কার? আল্লাহ তাআলার। আকাশ জমিন কার? আর এই পাহাড় আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার।
রেখে দাও সবই বাকি, চেয়েও না নগদ, চেয়েও না এ দুনিয়ার ধন সম্পদ। চলে যাবে ছেড়ে যত বড় বড় পথ, পড়ে রবে দুনিয়ার সব সম্পদ। রেখে দাও সবই বাকি, চেয়েও না নগদ, চেয়েও না এ দুনিয়ার ধন সম্পদ। চলে যাবে ছেড়ে যত বড় বড় পথ, পড়ে রবে দুনিয়ার সব সম্পদ। সব কিছু হয় বলো নির্দিশিকার। আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার। বলো রাজা কে তোমার? আল্লাহ আল্লাহ। কে বা বাদশা তোমার? আল্লাহ আল্লাহ। এই পৃথিবীটা কার? আল্লাহ তাআলার। আকাশ জমিন কার? আর এই পাহাড় আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার। ছাড়ো কলহ বিবাদ, ছাড়ো সদা সংঘাত, কাউকে দিও না কবু অভিসম্পাত। ছাড়ো কলহ বিবাদ, ছাড়ো সদা সংঘাত, কাউকে দিও না কবু অভিসম্পাত। দুনিয়ার লাভ আর দুনিয়ার লোভ, ছেড়ে দাও হানাহানি দ্বন্দ্ব ক্ষোভ। চলে গেছে দাদা নানা পূর্বপুরুষ, তোমাকেও যেতে হবে, আছে কি হুঁশ? দুনিয়ার লাভ আর দুনিয়ার লোভ, ছেড়ে দাও হানাহানি দ্বন্দ্ব ক্ষোভ। চলে গেছে দাদা নানা পূর্বপুরুষ, তোমাকেও যেতে হবে, আছে কি হুঁশ? এই সব হয় বলো নির্দেশিকার। আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার। বলো রাজা কে তোমার? আল্লাহ আল্লাহ। কে বা বাদশা তোমার? আল্লাহ আল্লাহ। এই পৃথিবীটা কার? আল্লাহ তাআলার। আকাশ জমিন কার? আর এই পাহাড় আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার, শুধু আল্লাহ তাআলার, এক আল্লাহ তাআলার।
এক দুই তিন করে নয় বার নয়, বারে বার বহুবার অনেক সময়। এক দুই তিন করে নয় বার নয়, বারে বারে বহুবার অনেক সময়। দিন নেই রাত নেই যখনই সে চায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়, এক দুই তিন করে নয় বার নয়, বার বার বহুবার অনেক সময়। দিন নেই রাত নেই যখনই সে চায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়। ঘন কুয়াশায় ঢাকা মানে সারাতে, কনকনে হাড় কাঁপা শীতের প্রভাতে। ঘন কুয়াশায় ঢাকা মানে সারাতে, কনকনে হাড় কাঁপা শীতের প্রভাতে। অবিরাম বৃষ্টি ও ঝড় তুফানে, হয় না কখনো বাধা তার অভিযানে। অবিরাম বৃষ্টি ও ঝড় তুফানে, হয় না কখনো বাধা তার অভিযানে। ঢুকে পড়ে ইগলুতে সাইবেরিয়ায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়, এক দুই তিন করে নয় বার নয়, বার বার বহুবার অনেক সময়। দিন নেই রাত নেই যখনই সে চায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়। পাসপোর্ট ভিসা তারে লাগে না কিছুই, লাগে না টিকিট যেতে বিদেশ বিভুঁই। পাসপোর্ট ভিসা তারে লাগে না কিছুই, লাগে না টিকিট যেতে বিদেশ বিভুঁই। সন্ধে সকালে কিবা মধ্যরাতে, কখনো সে মক্কায় কিবা মদিনাতে। সন্ধে সকালে কিবা মধ্যরাতে, কখনো সে মক্কায় কিবা মদিনাতে। তাওয়াফ সাইর পর সাফাই চড়ে, হাতিমে কাবার পাশে সজদায় পড়ে। তাওয়াফ সাইর পর সাফাই চড়ে, হাতিমে কাবার পাশে সজদায় পড়ে। নবীজির রওজায় সালাম জানায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়, এক দুই তিন করে নয় বার নয়, বার বার বহুবার অনেক সময়। এক দুই তিন করে নয় বার নয়, বার বার বহুবার অনেক সময়। দিন নেই রাত নেই যখনই সে চায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। এক দুই তিন করে নয় বার নয়, এক দুই তিন করে নয় বার নয়, বার বার বহুবার অনেক সময়। দিন নেই রাত নেই যখনই সে চায়, যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। যেখানে সেখানে খুশি উড়ে চলে যায়, চলে যায়। ঝিরে ঝিরে হাওয়া মিঠে মিঠে রোদ, কত সুন্দর দিন। সাঝেলে হয়ে যাবে শোভা মলিন, কত সুন্দর দিন। ঝিরে ঝিরে হাওয়া মিঠে মিঠে রোদ, কত সুন্দর দিন। সাঝেলে হয়ে যাবে শোভা মলিন, কত সুন্দর দিন। সুবহানাল্লাহ ইলাহা মাআল্লাহ, সুবহানাল্লাহ ইলাহা মাআল্লাহ। লাল হয়ে সূর্যটা কেন নেমে যায়? কি আছে ওখানে তার, কে আছে সে গায়? লাল হয়ে সূর্যটা কেন নেমে যায়? কি আছে ওখানে তার, কে আছে সে গায়? কেন আসে কেন যায়, চলে কার ইশারায়? কেন আসে কেন যায়, চলে কার ইশারায়? কার ইশারায়, কার ইশারায়, কার ইশারায়। সুবহানাল্লাহ ইলাহা সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ। ঝিরে ঝিরে হাওয়া, মিঠে মিঠে রোদ, কত সুন্দর দিন। সাঝিলে হয়ে যাবে শোভা মলিন, কত সুন্দর দিন। সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ, সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ। পশ্চিমে গেল সাঝে লাল গোল হয়ে, ফিরে আসে পূব দিকে ঠিকই সময়ে। পশ্চিমে গেল সাঝে লাল গোল হয়ে, ফিরে আসে পূব দিকে ঠিক সময়ে। কেন এলো কেন গেল, এসব কিভাবে হলো? কেন এলো কেন গেল, এসব কিভাবে হলো? কার ইশারায়, কার ইশারায়, কার ইশারায়। সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ, সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ। ঝিরে ঝিরে হাওয়া, মিঠে মিঠে রোদ, কত সুন্দর দিন। সাঝিলে হয়ে যাবে শোভা মলিন, কত সুন্দর দিন। ঝিরে ঝিরে হাওয়া, মিঠে মিঠে রোদ, কত সুন্দর দিন। সাঝিলে হয়ে যাবে শোভা মলিন, কত সুন্দর দিন। সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ, সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ, সুবহানাল্লাহ, ইলাহা মাআল্লাহ। যিনি তোমায় সৃষ্টি করেছেন, জানো তিনি কি? জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে। যিনি তোমায় সৃষ্টি করেছেন, জানো তিনি কে? জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে।
হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। দিনের কথা শুনলে ওরা মুখ ফিরিয়ে নেয়, সিংহ দেখে বনের গাধা যেমনি পালান দেয়। দিনের কথা শুনলে ওরা মুখ ফিরিয়ে নেয়, সিংহ দেখে বনের গাধা যেমনি পালান দেয়। তোমার মতো দেননি তো জ্ঞান জঙ্গলি গাধাকে, জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে, যিনি তোমায় সৃষ্টি করেছেন। জানো তিনি কে, জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে। হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। হারিয়ে দিশা যদি তুমি পথ খুঁজে না পাও, কোরআন দেখে জানিয়ে দিবি জানতে যে সব চাও। হারিয়ে দিশা যদি তুমি পথ খুঁজে না পাও, কোরআন দেখে জানিয়ে দিবি জানতে যে সব চাও। এই কোরআনের অনুসারী হারায় না হিম্মত, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কেউ দেখে না পথ। এই কোরআনের অনুসারী হারায় না হিম্মত, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কেউ দেখে না পথ। চাইলে তিনি পথ দেখাবেন তোমাকে আমাকে, জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে, যিনি তোমায় সৃষ্টি করেছেন। জানো তিনি কে, জানতে তুমি চেষ্টা করো আল্লাহ তাআলাকে। হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। কেউ করো না চগলখুরি গুনাহে আজিম, কেউ করো না চগলখুরি গুনাহে আজিম।
ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। কেউ করো না চগলখুরি গুনাহে আজিম, কেউ করো না চগলখুরি গুনাহে আজিম। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। চগলখোরার গীবতকারীর জানো পরিচয়, রয় না কভু যাদের মনে আল্লাহ তাআলার ভয়। চগলখোরার গীবতকারীর জানো পরিচয়, রয় না কভু যাদের মনে আল্লাহ তাআলার ভয়। সবই দেখেন শোনেন তিনি সামিউল আলিম, সবই দেখেন শোনেন তিনি সামিউল আলিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। কেউ করো না চগলখুরি গুনাহে আজিম, কেউ করো না চগলখুরি গুনাহে আজিম। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
পিছে যারা গেয়ে বেড়ায় অন্যেরই দুর্নাম, তার নসিবে লেখা হবে কঠিন জাহান্নাম। পিছে যারা গেয়ে বেড়ায় অন্যেরই দুর্নাম, তার নসিবে লেখা হবে কঠিন জাহান্নাম। আল্লাহ তাআলার ক্ষমা তারা পাবে না কখনো, বন্ধ করো গীবত সময় আছে এখনো। আল্লাহ তাআলার ক্ষমা তারা পাবে না কখনো, বন্ধ করো গীবত সময় আছে এখনো। মাফ করে দেন আল্লাহ তাআলা তার দয়া অসীম, মাফ করে দেন আল্লাহ তাআলা তার দয়া অসীম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে কে? চগলখুরি গীবত করা ভালোবাসে যে। কেউ করো না চগলখুরি গুনাহে আজিম, কেউ করো না চগলখুরি গুনাহে আজিম। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। বেশি বেশি কসম করে যারা, পদে পদে লাঞ্ছিত হয় তারা। বেশি বেশি কসম করে যারা, পদে পদে লাঞ্ছিত হয় তারা।
করো না কখনো এদের পথ অনুসরণ, করো না কখনো এদের পথ অনুসরণ। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। বদ্দে মাগা রুক্ষ স্বভাব যার, করে যারা মিথ্যে অহংকার। বদ্দে মাগার রুক্ষ স্বভাব যার, করে যারা মিথ্যে অহংকার। চগলখুরি করতে ভালোবাসে, অভিশাপার গাল দেয় অনায়াসে। চগলখুরি করতে ভালোবাসে, অভিশাপার গাল দেয় অনায়াসে। বন্ধুরা নয় তোমাদের ওদের হীন মন, বন্ধুরা নয় তোমাদের ওদের হীন মন। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। শোনো আমার ফুলের মতো ছোট্ট বন্ধুগণ, আল্লাহ তাআলার আদেশ মানো, করো তার স্মরণ। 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 সত্য কথা বলার মতো কজন আছো বলো, সত্য পথে চলার মতো কজন আছো চলো। সত্য কথা বলার মতো কজন আছো বলো, সত্য পথে চলার মতো কজন আছো চলো। কথায় কথায় বাহাদুরি, হরে হামেশা ছল চাতুরি। কথায় কথায় বাহাদুরি, হরে হামেশা ছল চাতুরি। এসব যারা করে তারা, এসব যারা করে তারা, কাকে করে ফলো, তোমরা আমায় বলো। সত্য কথা বলার মতো কজন আছো বলো? সত্য পথে চলার মতো কজন আছো চলো? সত্য কথা বলার মতো কজন আছো বলো? সত্য পথে চলার মতো কজন আছো চলো? আমরা জানি মোটেই তারা ভালো মানুষ নয়, ফালতু কাজে সময় যারা করে অপচয়। আমরা জানি মোটেই তারা ভালো মানুষ নয়, ফালতু কাজে সময় যারা করে অপচয়। এর কাছে যায় ওর কাছে যায়, ঝগড়া বিবাদ দ্বন্দ্ব বাঁধায়। এর কাছে যায় ওর কাছে যায়, ঝগড়া বিবাদ দ্বন্দ্ব বাঁধায়। তাদের যত ভালো আমল, তাদের যত ভালো আমল নষ্ট সবই হলো, কি লাভ ওদের বলো? সত্য কথা বলার মতো কজন আছো বলো? সত্য পথে চলার মতো কজন আছো চলো? সত্য কথা বলার মতো কজন আছো বলো? সত্য পথে চলার মতো কজন আছো চলো? সত্য পথে চলার সাহস কজন রাখে বলো? তোমরা আমায় বলো।